এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় আট দিনে একশো দুই ক্ষুধার্তকে হত্যা। নতুন চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের কাছে যে নিশ্চয়তা চায় ইরান। হামাসের পেতে রাখা বোমায় তিন ইসরায়েলি সেনা নিহত। ইসরায়েলের সঙ্গে তিনশো পঁচিশ মিলিয়ন ডলারের ক্ষেপণাস্ত্র চুক্তি বাতিল করল স্পেন। ফ্রান্সে মসজিদ থেকে কোরআন চুরি করে আগুন। আরও ভয়াবহ আকার নিচ্ছে উত্তর পূর্ব ভারতে বন্যা, মৃতের সংখ্যা বেড়ে ছত্রিশ। গাজায় আট দিনে একশো দুই ক্ষুধার্তকে হত্যা। যুদ্ধ বিধ্বস্ত গাজায় বেড়ে চলেছে মৃত্যুর মিছিল। এবার সহিংসতা ঘটছে কিছুটা ভিন্ন উপায়ে। সহায়তার নামে জড়ো করে ফিলিস্তিনদের উপর চালানো হচ্ছে এলোপাথাড়ি গুলি। খাদ্যের আশায় লাইনে দাঁড়ানো কিংবা এক মুঠো আটা বা তেল সংগ্রহের চেষ্টা, এই সাধারণ মানবিক প্রায়শই এখন লাশ হতে হচ্ছে ফিলিস্তিনদের। মঙ্গলবার পর্যন্ত আট দিনে মার্কিন সমর্থিত গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশনের জিএইচএফ ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোয় ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত হয়েছেন কমপক্ষে একশো দুই জন ক্ষুধার্ত ফিলিস্তিনি, আহত হয়েছেন আরও শতাধিক। গাজার মিডিয়া অফিস এ ঘটনাকে একটি ইচ্ছাকৃত গণহত্যা হিসেবে বর্ণনা করেছে। এছাড়া এটিকে একটি পরিকল্পিত মৃত্যু ফাঁদ বলে বর্ণনা করেছে জাতিসংঘ আল জাজিরা মিডল ইস্ট। প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার গাজার দক্ষিণ অঞ্চলে রাফাহর এক ত্রাণ বিতরণ কেন্দ্রে ইসরায়েলি বাহিনীর গুলিতে সাতাইশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই হামলায় আহত হয়েছেন আরও নব্বই জনের বেশি। নতুন চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের কাছে যে নিশ্চয়তা চায় ইরান। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে একটি নতুন চুক্তিতে পৌঁছাতে হলে যুক্তরাষ্ট্রকে অবশ্যই সুনির্দিষ্টভাবে ব্যাখ্যা করতে হবে নিষেধাজ্ঞাগুলো প্রত্যাহার করা হবে। সোমবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এই মন্তব্য করেন। সরকারি বার্তা সংস্থা ইরনাতে প্রকাশিত এক বক্তব্যে তিনি বলেন, নিষেধাজ্ঞার বাস্তব সমাপ্তি নিশ্চিত করতে হবে এবং বিস্তারিত জানতে হবে কিভাবে ও কোন ব্যবস্থার মাধ্যমে সেগুলো তুলে নেওয়া হবে। বাঘাই বলেন, এ বিষয়ে আমেরিকান পক্ষ এখনও প্রয়োজনীয় স্পষ্টতা প্রদান করেনি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আর বলেন, ইরান শান্তিপূর্ণ উদ্দেশ্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রাখবে। কয়েকদিন আগে যুক্তরাষ্ট্র একটি গ্রহণযোগ্য প্রস্তাব জমা দেওয়ার দাবি করার পর এমন মন্তব্য করলেন। জাতিসংঘের একটি ফাঁস হওয়া প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ষাট শতাংশ মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বাড়িয়েছে, যা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় প্রায় নব্বই শতাংশের নিচে হলেও বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রয়োজনীয় প্রায় চার শতাংশের তুলনায় অনেক বেশি।
বাঘাই ওই প্রতিবেদনকে পক্ষপাতদুষ্ট বলে উড়িয়ে দেন। বলেন, কিছু পশ্চিমা দেশ জাতিসংঘের উপর চাপ দিচ্ছে যাতে তারা ইরানের স্বার্থের বিরুদ্ধে কাজ করে। হামাসের পেতে রাখা বোমায় তিন ইসরায়েলি সেনা নিহত। রাস্তার পাশে বোমা বিস্ফোরিত হয়ে তিন ইসরায়েলি সেনা নিহত ও আরও দুজন আহত হয়েছেন। গাজার উত্তর অঞ্চলের জাবালিয়া এলাকায় সামরিক অভিযানে অংশ নেওয়ার সময় এ ঘটনা ঘটে। মঙ্গলবার সকালে সেনাবাহিনীর বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। নিহতরা হলেন combat medic staff sergeant Lior Steinberg বিশ, combat medic staff sergeant Ofek Barhana বিশ ও squad commander staff sergeant Umar Ben Gelder বাইশ। জাবালিয়া নিহত সেনারা আইডিএফ এর নবম আর্মার্ড ব্যাটালিয়নের একটি প্লাটুনের অংশ হয়ে বিশেষ অভিযানে অংশ নিচ্ছিলেন। আইডিএফ এর প্রাথমিক তদন্তে জানা গেছে, ওই পাঁচ সেনা হামবি জিপে করে সেনাবাহিনীর ফায়ার ইঞ্জিনকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছিলেন। তাদের উদ্দেশ্য ছিল গাজায় ইসরায়েলি সাঁজোয়া যানের এপিসি আগুন নিভানো। ওই এপিসিতে কারিগরি ত্রুটির কারণে আগুন লেগেছিল। জাবালিয়া থেকে বের হয়ে আসার পথে গাড়ি বহনের রাস্তার পাশে পেতে রাখা বোমা বিস্ফোরিত হয়। এতে তিন সেনা নিহত ও দুজন আহত হন। ইসরায়েলের সঙ্গে তিনশো পঁচিশ মিলিয়ন ডলারের ক্ষেপণাস্ত্র চুক্তি বাতিল করল স্পেন। ইসরায়েলি অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান রাফায়েলের সঙ্গে তিনশো পঁচিশ মিলিয়ন ডলারের ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র কেনার চুক্তি বাতিল করেছে স্পেন। মঙ্গলবার তিন মে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে স্থানীয় সংবাদ মাধ্যম আরা এ তথ্য জানায়। দুই হাজার তেইশ সালে সাত অক্টোবর হামাস ইসরায়েল সংঘাত শুরুর মাত্র চার দিন আগে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল। তবে সাম্প্রতিক ভূ রাজনৈতিক পরিস্থিতি ও ইসরায়েলের গাজায় সামরিক কর্মকাণ্ডের প্রতিক্রিয়ায় স্পেন তাদের অবস্থান পুনর্বিবেচনা করেছে। যদিও ইসরায়েলি কোম্পানি রাফায়েল জানিয়েছে, তারা এখনও চুক্তি বাতিলের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানেন না। এর আগে দুই হাজার চব্বিশ সালের এপ্রিলেও স্পেন ইসরায়েল থেকে পনেরো মিলিয়ন ডলারের গুলি কেনার আরেকটি প্রতিরক্ষা চুক্তি বাতিল করে। স্প্যানিশ পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেস স্পষ্টভাবে জানিয়েছেন, তারা ইসরায়েলের সঙ্গে সব ধরনের সহযোগিতামূলক চুক্তি স্থগিত করতে ইউরোপীয় ইউনিয়নের প্রতি আহ্বান জানাবেন। সেই সঙ্গে দখলদার শক্তির বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা আরোপে অন্যান্য মিত্র দেশগুলিকেও আহ্বান জানান। ফ্রান্সে মসজিদ থেকে কোরআন চুরি করে আগুন। ফ্রান্সের লিও শহরের কাছে মসজিদ থেকে এক ব্যক্তি কোরআনের একটি কপি চুরি করে তা আগুনে পুড়িয়ে দিয়েছে।
ধর্মীয় নেতাদের ও পুলিশ সূত্রের বরাতে এএফপি মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ঘটনাটি ঘটে এক সপ্তাহান্তে। রুন অঞ্চলের মসজিদ পরিষদ এক বিবৃতিতে জানায়, রবিবার রাত থেকে সোমবারের মধ্যে এক ব্যক্তি মুখ খোলা অবস্থায় প্রার্থনার কক্ষে প্রবেশ করে কোরআনের একটি কপি হাতে নেয়, তা আগুনে পুড়িয়ে দেয় এবং পরে মসজিদের বাহিরে ফেলে রেখে পালিয়ে যায়। এ ঘটনায় তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ সূত্র জানিয়েছে। এ ঘটনার আগে শনিবার ফ্রান্সের দক্ষিণ অঞ্চলীয় শহর পুজে সুর আজ এ এক ব্যক্তি এক তিউনিশীয় প্রতিবেশীকে গুলি করে হত্যা করে এবং এক তুর্কি নাগরিককে গুরুতর আহত করে। এ ব্যক্তি আগে বর্ণবিদ্বেষী ভিডিও প্রকাশ করেছিল। সন্দেহভাজন খুনি উনিশশো একাত্তর সালে জন্ম নিয়ে এক ফরাসি নাগরিক গাড়ি চালিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও তার সঙ্গীর সহযোগিতায় পুলিশ তাকে দ্রুত গ্রেফতার করে। এর আগে এপ্রিল মাসে আরেক ঘটনায় এক মালি বংশোদ্ভূত ব্যক্তিকে মসজিদের ভিতরে ছুরিকাঘাত করে হত্যা করা হয়, যার তদন্ত এখন আঞ্চলিক প্রসিকিউটরের তত্ত্বাবধানে চলছে। আরও ভয়াবহ আকার নিচ্ছে উত্তর পূর্ব ভারতে বন্যা, মৃত্যুর সংখ্যা বেড়ে ছত্রিশ। ভারতের উত্তর পূর্ব অঞ্চলে অব্যাহত ভারী বর্ষণের ফলে বন্যা পরিস্থিতি দিন দিন আরও ভয়াবহ আকার নিচ্ছে। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে জানানো হয়েছে, এখন পর্যন্ত অন্তত ছত্রিশ জনের মৃত্যু হয়েছে। সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে সিকিম ও আসাম রাজ্য থেকে। চলমান প্রবল বৃষ্টিপাতের কারণে পাহাড়ি ধস ও ভূমিধসের ঘটনায় পর্যটন ব্যবস্থা ব্যাপকভাবে বিপর্যয় হয়েছে। বহু পর্যটক আটকা পড়েছেন এবং হতাহত হওয়ার খবরও পাওয়া যাচ্ছে। দুর্যোগে বেশ কয়েকজন উদ্ধারকর্মীও প্রাণ হারিয়েছেন। স্থানীয় প্রশাসন সতর্ক করে বলেছে, আসাম রাজ্যের উনিশটি জেলা বন্যার বর্তমানে বন্যায় আক্রান্ত। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন এবং জরুরি ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। বর্ষার এই সময় সিকিমে প্রচুর পর্যটকের সমাগম থাকে, তবে পাহাড়ি ধস ও ঢলের কারণে অধিকাংশ জাতীয় সড়ক বন্ধ রয়েছে।